আমি আপনাদের অনেক দুর্গা প্রতিমা দেখিয়েছি, কিন্তু আজকে একেবারে অন্য আঙ্গিকে দুর্গা প্রতিমা দেখাবো। দুর্গার আগের দুর্গা দেখুন, এইগুলোকে লক্ষ্য করুন, একেবারে মাটি দিয়ে তৈরি, কি অসাধারণ কাজ। আমি আপনাদেরকে কৃষ্ণনগরের মৃৎশিল্পীর কাজ দেখাচ্ছি। আসলে এই কাজগুলো দেখানোর পেছনে একটা কারণ আছে। আমি এসেছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সুবীর পালের স্টুডিওতে। চলুন কথা বলি সুবীর পালের সঙ্গে এই বিষয় নিয়ে। আসলে এগুলো কি, কেন তিনি নির্মাণ করেছেন এগুলো? সুবীরদা, ভালো আছো?
হ্যাঁ দাদা, ভালো আছি।
আচ্ছা, বলছি এই যে মডেলগুলো তৈরি করছো, সব দুর্গা ঠাকুরের মডেলই তো দেখছি, এগুলো কি হয়, কেন তৈরি করো এগুলো?
এগুলো দেখো, যারা খুব ভালো একটা রূপ দেওয়ার চেষ্টা করে, একটা দুর্গা প্রতিমা নতুনত্ব কাজ করতে চায় যারা, তারা সবসময় ভাবে যে আমি যে টোটাল দুর্গা প্রতিমাটা বড় তৈরি করব, তার আগে সেটা ড্যামি মডেল অর্থাৎ রেপ্লিকা মডেল করে আমাদের দেখে নিতে হয়। এবং এই রেপ্লিকা মডেল যেগুলো তুমি দেখছো, এগুলো কিন্তু একাধিকবার তৈরি হয়, কারণ একবারেই আমরা সিলেকশন করে ফেলতে পারি না, কারণ ডিজাইনটা বারবার চেঞ্জ করে করে দেখতে হয়। যখন আমাদের মনে স্যাটিসফ্যাকশান আসে তখন আমরা সেইটাকে সিলেকশন করে সেটাকে বড় আকারে রূপদান করি। হ্যাঁ, এটা হয়তো অনেকেই জানে না যে যারা ভালো কাজ করতে চান তারা কিন্তু এই ড্যামি মডেল আগে বানাবেনই, এবং তারা কিন্তু এই ড্যামি মডেল না দেখে বড় রূপদান করেন না। সাধারণত দুটো কারণ, একটা কারণ হচ্ছে নিজেকে দেখে নেওয়া, বুঝে নেওয়া, আর একটা হচ্ছে আমাদের যেহেতু এটা আরও পাঁচজনকে নিয়ে কাজ করতে হয়, পাঁচজন শিল্পীকে সেখানে রাখতে হয়, একটা টিম ওয়ার্ক কাজ করে, তাদেরকেও বোঝাতে হয় যে আমি এই জিনিসটা চাইছি, অর্থাৎ এই জিনিসটা তোমরা বুঝে নাও, সেটাকেই আমরা রূপদান দেওয়ার চেষ্টা করব। এবং এটা সাধারণত আমরা একটা ইঞ্চি স্কেলে করে থাকি, 1 ইঞ্চি সমান 1 ফুট আমরা কনভার্ট করি। যখন আমরা 1 ইঞ্চি করলাম, যখন আমরা বড় স্কেলে যাব তখন সেটা ফুট হিসেবে ধরবো, 1 ফুট হিসেবে। তো সাধারণত আমরা ইঞ্চি স্কেলে করে থাকি যাতে বড় করতে গিয়ে কোনো সমস্যা না আসে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা ডিজাইনটা করেছি ঠিকই, কিন্তু আমাদের দুর্গাগুলো বেশিরভাগই কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে যায়, তো সেই জন্য আমাদের প্রত্যেকটা পার্টের কিন্তু তিনটে করে পার্ট হয় দুর্গা প্রতিমা। এবার কোনো পার্টে করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমার এই জায়গাটা একটু ডিস্টার্ব হচ্ছে, এই পার্টেরটা এই পার্টে হলে ভালো হয়, বা এটা একটু সরিয়ে দিলে ভালো হয়, তখন আবার কিন্তু একটু ডিজাইনটাকে চেঞ্জ করে ফেলতে হয়। তো পুরোপুরি চেঞ্জ হয় না, কিছুটা চেঞ্জ হয়ে যায়। তো সব মিলিয়ে একটা ভালো কাজ করতে গেলে সেটা কিন্তু আগে আমাদের দেখে নিতে হয় ড্যামি মডেল হিসেবে বা রেপ্লিকা মডেল হিসেবে। তো সেই জন্য এইগুলোকে তৈরি করা হয়।
খুব ভালো লাগলো, এটা একটা নতুন জিনিস জানা গেল এতে।
হ্যাঁ, একেবারেই তাই। এটা অনেকে করেন না, কিন্তু আমি করে নিই।
সেই আচ্ছা।
এটা অবশ্যই দেখে নেওয়া ভালো।
এতক্ষণে আমরা জানতে পারলাম যে এই রাফ ওয়ার্কগুলো কেন তৈরি হয়েছে, এই লেআউটগুলো যে কত প্রয়োজনীয় সেটা কিন্তু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গেছে আপনাদের কাছেও। সুবীর পালের মতো সদা শিল্প সচেতন মৃৎশিল্পীরা কতটা চিন্তা করেন একটি প্রতিমা নিয়ে, সেটার প্রকাশ এটি। দুর্গা প্রতিমাতে তো প্রথমে কাঠামো তৈরি হয়, খড় বাঁধা হয়, তারপরে এক মাটি দু মাটি হয়। এই মডেলগুলো কি ওভাবেই তৈরি হয়?
হ্যাঁ, দেখো, এগুলো আমরা যখন ড্যামি মডেলটা করি, টোটালি আমাদের এটা একটা এঁটেল মাটি আছে, সেই এঁটেল মাটি দিয়ে করতে হয়। কারণ অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো এখানে বোঝাতে হয়, সেই জন্য আমরা এঁটেল মাটি ব্যবহার করি। কিন্তু প্রতিমার ক্ষেত্রে তখন তো বড় আকারে যখন হয় তখন কিন্তু প্রথম স্ট্রাকচার বিচুলি দিয়ে তৈরি হয়, যেটা খড় বাঁধা বলা হয়। সেই খড় বেঁধে, এবং শুধু খড় বাঁধাই নয়, প্রত্যেকটা হাতে পায়ে একটা করে লোহার তার জড়ানো থাকে, যাতে করে এখান থেকে কলকাতা এবং অনেক দূরে গেলেও সেটা যেন না ভাঙে। এবং শুধু তাই নয়, এগুলো আমাদের পুরো মাটির কাজ হয়ে যাওয়ার পর পুরো তাকে আবার ন্যাকড়া দিয়েও মোড়াতে হয়, কাদা দিয়ে ন্যাকড়া দিয়ে মোড়াতে হয়, যাতে ভেঙে গেলেও অন্তত খুলে পড়ে না যায়। তো এবং ভাঙার চান্সও খুব কম থাকে ন্যাকড়া যদি মোড়ানো থাকে। তাই আমাদের প্রত্যেকটা প্রতিমাতে কিন্তু কাপড় মোড়ানো থাকে, যেটা অনেকে জানেন আবার অনেকে জানেন না। এই কাপড় মোড়ানোটা থাকলে এটা দুটো তিনটে সুবিধে। একটা হচ্ছে যে নিয়ে যাওয়ার পক্ষে সুবিধে, ভাঙে না সহজে, আর দ্বিতীয়ত রঙের প্রলেপ করতেও একটা সুবিধে হয়। তো সব মিলিয়ে আমাদের কিন্তু পরিকাঠামোটা একটু মজবুত করেই করা হয়, যেহেতু এগুলো বাইরে যায়। তো আমরা চেষ্টা করি যতটা ভালো কাঠ দিয়ে, ভালো বাঁশ দিয়ে, ভালো রং মাটি ইত্যাদি দিয়ে যাতে তৈরি করা হয়। অন্তত যদি কেউ মনে করেন যে এই প্রতিমাগুলো 2-5 বছর 10 বছর রাখবেন, তারা কিন্তু রাখতে পারবেন, বা থাকেও অনেক সময়। আমার অনেক প্রতিমাই আছে যারা সংরক্ষণ করে রেখেছেন, সেরকম প্রতিমাও আছে। খুব নিকটবর্তী যদি হয় কালনাতেও দু একটা আছে, এছাড়া মুর্শিদাবাদ জেলায় আছে এবং বিভিন্ন শহরেও এগুলো অনেকে সংরক্ষণ করে রেখেছেন। তো এগুলো কিছু না, 2-5 বছর 10 বছর থাকে। তারপর কাঠগুলো যেহেতু খুব দামি কাঠ দেওয়া থাকে না, হয়তো পরে কাঠগুলোতে ঘুণ লাগতে পারে, রঙগুলো একটু নষ্ট হতে পারে। তো সাধারণত 5-10 বছর এগুলো ঠিক থাকে। তো সেই পরিকাঠামোর সঙ্গেই কিন্তু আমরা কিন্তু তৈরি করি এগুলো।
আচ্ছা সুবিধা, তাহলে এবার কটা দুর্গা ঠাকুর করছো তুমি?
দেখো, আমার প্রত্যেকবার দুটো তিনটে করেই হয়। গতবারও চারটে হয়েছিল, এবছরেও চারটে হচ্ছে। চারটে প্রথমত একটা যাবে হচ্ছে আমাদের খুব নিয়ারেস্ট বাদকুল্লা। সকলেই জানে একটা দুর্গা পুজো মানে বাদকুল্লার একটা ভালো পুজো হয়। তো সেই অনামী ক্লাবের জন্য, বাদকুল্লা অনামী ক্লাবের জন্য একটা তৈরি হচ্ছে। তারপরেই আরেকটা যাচ্ছে হচ্ছে ফুলিয়া, খুব বিখ্যাত তাঁতশিল্পী পদ্মশ্রী পুরস্কার প্রাপক শ্রদ্ধেয় বীরেন কুমার বসাকের বাড়িতে একটা যাচ্ছে।
আর একটা যাবে হচ্ছে হাওড়া সালকিয়াতে, ব্যানার্জি বাগান লেনে, আর একটা যাবে হাওড়া উলুবেড়িয়াতে। তো এই মোট চারটে প্রতিমা এই বছরের জন্য আমি তৈরি করছি। আশা করছি তোমরা ফিনিশিংয়ের পরে তুমি দেখাবে সবাইকে, আমার দর্শক বন্ধুদের।
একদম একদম।
আমি চাইবো যে আমার পুরো কমপ্লিট হলেই সেই ছবিগুলো তারা দেখুক এবং তারা আনন্দ উপভোগ করুক।
রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী সুবীর পাল তার শত ব্যস্ততার মাঝেও যে এতটা সময় আমাদের দিলেন, তার জন্যে তাকে অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। কেমন লাগলো আপনাদের এই জার্নিটুকু অবশ্যই কমেন্ট করে জানাবেন।